বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। পূর্ববর্তী ক্লাসে তোমরা যেমনটি দেখেছিলে দুটি এমসিকিউ আমরা সলভ করেছিলাম ইয়ার চেঞ্জ কোশ্চেনের। আজকে কিছু এমসিকিউ সলভ করবো যেগুলো ম্যাথ টাইপের এমসিকিউ ছিল, সেইগুলো সেইগুলো হচ্ছে আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রথমে যে এমসিকিউটা দেওয়া আছে এক নম্বরে, তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এক নম্বরে যেটা দেওয়া আছে এরকম একটা সিগন্যাল দেওয়া আছে, একটা সিগন্যাল দেওয়া আছে, এর হচ্ছে বলেছে এর সাংখ্যিক বা হচ্ছে এর মান কত। নিচে হচ্ছে বাইনারি চারটা নাম্বার দেওয়া আছে, আহ এখান থেকে তোমার বাইনারি সংখ্যাগুলো বের করতে হবে। তোমরা জানো এটা হচ্ছে একটা ডিজিটাল সিগন্যাল। সিগন্যাল দুই প্রকার আছে, একটা অ্যানালগ সিগন্যাল, একটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল। অ্যানালগ সিগন্যালটা তোমরা জানো দেখিয়েছিলাম, এটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল আর এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল। এই অংশের এই অংশের মান হচ্ছে হাই, এই অংশের মান কত, লো মান হচ্ছে জিরো। তার মানেটা হচ্ছে তার মানেটা হচ্ছে যে এই যে এখানে যে নিচের দিকে যে লাইনটা শুরু হয়েছে, নিচের দিকে যে লাইনটা শুরু হয়েছে আস্তে আস্তে কোথায় উঠতেছে, উপর দিকে উঠতেছে, আবার উপর থেকে আবার কোথায় আসতেছে, নিচের দিকে আসতেছে। আচ্ছা, তো প্রশ্নের মধ্যে এখানে কি দিয়েছে, একটা পয়েন্ট দিয়ে আছে, এখানে একটা পয়েন্ট দিয়ে আছে। তো পয়েন্টের বিষয়টা ক্লিয়ার করি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো যেখানে উপরে বা হচ্ছে নিচে, এটা হাই থাক বা লো থাক, যদি এখানে বল পয়েন্ট থাকে বা হচ্ছে পয়েন্ট থাকে তাহলে মনে করতে হবে এখানে এক সিগন্যাল দুটি আছে বা সিগন্যালের ব্যাপ্তিটা হচ্ছে বেশি। এখন এখানে কিন্তু আবার কোনো সিগন্যাল নেই, এইখানে কিন্তু আবার কোনো পয়েন্ট নেই বা দশমিক কোনো চিহ্ন নেই, তাহলে আমার মনে করতে হবে কি একটা সিগন্যাল, সেটা লো হতে পারে সেটা হাই হতে পারে। কিন্তু এইখানে কি দেওয়া আছে, লোতে একটা দশমিক চিহ্ন দেওয়া আছে। তো এখানে মনে করতে হবে যেহেতু এটা লো, তাহলে মনে করতে হবে এখানে সিগন্যাল কয়টা, সিগন্যাল লো সিগন্যাল হচ্ছে দুইটা, মানে কি লো মানে কি জিরো, তার মানে জিরো জিরো, তার মানে এখানেও জিরো হবে, এখানেও কত হবে, জিরো হবে। আর এটা কি দিয়েছে, এটা হচ্ছে হাই সিগন্যাল দেওয়া আছে, আর মাঝখানে কি দিয়েছে একটা বল পয়েন্ট দেওয়া আছে, একটা হচ্ছে পয়েন্ট দেওয়া আছে। তো পয়েন্ট দিলে কি মানে কি বোঝায়, যেখানে সিগন্যাল কয়টা আছে দুইটা, সেটা হাই হোক বা সেটা কি লো হোক, এটা যেহেতু হাই দিয়ে আছে সেহেতু আমাদের এখানে সিগন্যাল কয়টা, সিগন্যাল হচ্ছে দুইটা, আর সিগন্যাল ব্যাপ্তিটা হচ্ছে ডাবল, যেমন এখানে ওয়ান এখানে ওয়ান। তো এটা যেহেতু হচ্ছে নিচে আছে তার মানে কি জিরো, এটা হাই আছে এটা কি ওয়ান, আর এটা তো হচ্ছে জিরো জিরো, এটা ওয়ান ওয়ান, আর এখানে কি নিচে আছে দেখি কত হয়ে যাবে জিরো, এটা উপরে উঠতেছে এটা ওয়ান, নিচে আসতেছে এটা কি জিরো। তার মানে আমাদের সিগন্যালের মান কত দাঁড়াচ্ছে zero one zero zero one one zero one zero. এটা হচ্ছে ঘ নাম্বারটা অ্যান্সার হবে, ঘ নাম্বারটা অ্যান্সার হবে।
এখন হচ্ছে দুই নাম্বার। তো দুই নাম্বার এখানে কি বলা আছে যে পি কিউ আর এস, যদি পি কিউ আর এস চারটি বুলিয়ান চলক তবে এর দ্বারা সর্বোচ্চ কয়টি কম্বিনেশন তৈরি করা যায়। ধরো এখানে ইনপুট চারটা দেওয়া আছে, তাহলে আমাদের হচ্ছে সর্বোচ্চ কতগুলো কম্বিনেশন তৈরি হবে, সেটা সূত্রটা হচ্ছে two to the power n minus one. এখানে এন মানে কি ইনপুট সংখ্যা, এখানে ইনপুট কয়টা দেওয়া আছে, লাইন কয়টা দেওয়া আছে চারটা, তার মানে two to the power four minus one কত হয় সিক্সটিন, মাইনাস ওয়ান কত হয় ফিফটিন। তো জিরো থেকে ফিফটিন যদি গণনা করা হয় তাহলে কটা হয় ষোলোটা। তার মানে আমার এখানে চারটা ইনপুট থাকলে কম্বিনেশন কটা হবে, চারটা ইনপুট থাকলে কম্বিনেশন হবে ষোলোটা। আচ্ছা, তো এটা একটু মুছে দিই। এখানে তিন নম্বরে কি দেওয়া আছে, তিন নম্বরে একটা P Q R, P Q R, তার মানে এটা দেওয়া আছে NOR gate X equal to, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে P X O R Q X O R কত হবে R whole bar, P X O R Q X O R R. এইবার তোমরা দেখো যে এক্স এর মান ওয়ান, এক্স এর মান ওয়ান কখন হবে, এখানে তিন নম্বরে দেওয়া আছে যে এক্স এর মান ওয়ান কখন হবে, তার মানে এখানে এক নম্বরে দেওয়া আছে কোনটা, এক নম্বরে দেওয়া আছে P equal to one, Q equal to one, R equal to কত জিরো। দুই নম্বরে কি দেওয়া আছে P equal one, Q equal to হচ্ছে কত জিরো, আর ইকুয়াল টু কত ওয়ান। আর তিন নম্বর দেওয়া আছে কি, তিন নম্বরে দেওয়া আছে P equal to one, Q equal to one, R equal to হচ্ছে ওয়ান। তো আমরা যখন এটা ক্লাসে পড়িয়েছিলাম যে এক্স অর গেট এবং কি এক্স নর গেট, তার মানে বিষয়টা দেখো zero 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 one one zero one one. এখন এটা যদি এক্স অর গেট হয়, ধরো এ এক্স অর কত দেওয়া আছে এ এক্স অর বি, সেই ক্ষেত্রে আমাদের কি হবে যে বিপরীত ধর্মী ইনপুট হাই হলে আউটপুট কি হাই, অন্যথায় লো। তার মানে জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত কি জিরো, তাহলে এখানে ওয়ান, আর ওয়ানের বিপরীত জিরো, জিরোর বিপরীত কি ওয়ান, এখানে ওয়ান, আর বাকিগুলো সবগুলো কি জিরো। এটা হচ্ছে এক্স অর গেট। আর এটাই যদি এক্স নর গেট হয়, ধরো A X O R B whole bar, তার মানে এই আউটপুট এক্স অর গেটের যে আউটপুটটা পেয়েছি এই আউটপুটটাকে ঠিক উল্টে দিলে কি পাবো আমরা এক্স নর গেট পাবো। তার মানে এটা ওয়ান, এটা জিরো জিরো ওয়ান। এখন এখানে তো তিনটে ইনপুট, তিন ইনপুট বিশিষ্ট দেওয়া আছে, তো তিন ইনপুট বিশিষ্ট দেওয়ার ক্ষেত্রে সেখানে আমাদের কি করতে হবে যে তোমরা এই জিনিসটা হচ্ছে ভেঙে ভেঙে করতে পারো, আবার যদি মনে হয় যে না আমি তিনটে ইনপুটের ক্ষেত্রে আমাদের হচ্ছে এখানে নিয়ম কি, সেই নিয়মে তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। এবারে আরেকটা জিনিস তো তোমাদের দেখাই, এখানে কত আছে P X O R Q X O R R. এখন ধরো এটা এক্স অর গেটে কি আসে দেখো, এক্স অর গেটে কি বলেছিলাম যে তোমরা দুটো দুটো ধরো, আচ্ছা, না এটা এটা যদি তোমরা না করতে পারো তাহলেই করো যে এক্সঅর গেটের তিনটে ইনপুটের ক্ষেত্রে এক্সঅর গেটের হচ্ছে আউটপুটটা কি হবে, যে বেজোড় সংখ্যক বিজোড় সংখ্যক যদি ইনপুট ইনপুট থাকে তাহলে আমাদের আউটপুটটা কি হয়ে যাবে, হাই হবে, অন্যথায় কি হয়ে যাবে, লো। তো বিজোড় সংখ্যক ইনপুট যদি হাই হয় তাহলে আউটপুট কি হবে, হাই, অন্যথায় লো। এটা হচ্ছে এক্সঅর গেটের ক্ষেত্রে। ঠিক তার উল্টো, উল্টো হলে কি হয়ে যাবে যে এক্স নর গেটের ক্ষেত্রে কি হবে, যে জোড় সংখ্যক ইনপুট যদি হাই থাকে, জোড় সংখ্যক ইনপুট যদি হাই থাকে আউটপুট কি হাই, অন্যথায় লো। এবার দেখো যে এখানে ওয়ান, এখানে কিউ, এখানে ওয়ান, তার মানে একটা দুইটা, তার মানে জোড় সংখ্যক কিন্তু ওয়ান আছে। আবার দেখো যে P equal to one, Q equal to zero, R equal to one, এখানে ইনপুট এখানে দেখো ওয়ান আর এখানে আর ইকুয়াল টু কত ওয়ান, এখানে জোড় সংখ্যক ইনপুট কি দিয়েছে, হাই দিয়ে আছে, তার মানে কি আউটপুট ওয়ান, এখানে ওয়ান হবে আর এখানে কি হবে ওয়ান হয়ে যাবে। ওকে, এখন দেখো P equal to one, Q equal to one, R equal to one, এখানে কি আছে, এখানে কিন্তু আমার কি দাঁড়াচ্ছে, এখানে কিন্তু আমার তিনটা কিন্তু ইনপুট ওয়ান আছে, যেখানে তিনটা ইনপুটের মান কত দিয়েছে ওয়ান, তার মানে বিজোড় সংখ্যক ইনপুট। তো বিজোড় সংখ্যক ইনপুট যদি হাই থাকে আউটপুট কি হবে, হাই হবে। কোন ক্ষেত্রে, এটা এক্স অর গেটের ক্ষেত্রে। আর এক্স নর গেটের ক্ষেত্রে কি হবে, জোড় সংখ্যক ইনপুট হাই থাকলে আউটপুট হাই, অন্যথায় কি লো। তার মানে এটার মান কত হয়ে যাবে, এটার মান জিরো হয়ে যাবে। কিন্তু আমাকে এখানে কি বলেছে, আমাকে এখানে বলেছে যে এক্স এর মান এখানে ওয়ান হবে কখন, তার মানে এক্স যেহেতু এটা এক্স নর গেট, এক্স নর গেটের ক্ষেত্রে কি যে জোড় সংখ্যক ইনপুট হাই থাকলে আউটপুট হাই, অন্যথায় লো। তার মানে এক আর কি কত হবে দুই, তার মানে হচ্ছে ক নাম্বার অ্যান্সার। আচ্ছা, তার একটা ইনপুট দেখি আমরা, এটা হচ্ছে চার নাম্বার, এটা এ, এটা হচ্ছে বি, এখান দিয়ে আছে এ আর কত দিয়ে আছে বি। এখানে বলেছে উদ্দীপকের চিত্র, উপরের চিত্র চিত্রে কোন গেটের আউটপুট দেওয়া আছে, উপরের চিত্রে এই চিত্রটা কোন গেটের আউটপুট দেওয়া আছে। তো আমাদের এটা কি করতে হবে, বুলিয়ান অ্যালজেব্রা করে বের করতে হবে। ধরো এখানে এক্স ইকুয়াল টু এক্স এর মান দেখাই আমরা, এখানে কি আসতেছে এ নট আর এখানে কি আসতেছে বি। এটা যেহেতু এন্ড গেট, এন্ড গেটের কাজ কি করা, গুণ করা, গুণ করবে কাকে, ইনপুটকে। ইনপুটে কি আসতেছে এ not be, আর এখানে কি আসতেছে এ বি not. এখন এটা হচ্ছে অর গেট, অর গেটের দুটি ইনপুট আসতেছে, একটা এ not be আর একটা কি আছে এ বি not. তার মানে এখানে কি হবে A not B plus A B not, তার মানে X equal to A not B plus A B not, এটা কি লেখা যায় এ এক্স অর বি লেখা যায়। তার মানে এটার যে আউটপুটটা এই গেটের, এই যে লজিক সার্কিট, এই লজিক সার্কিট কোন গেটের সমতুল্য, এটা হচ্ছে এক্স অর গেটের সমতুল্য। তার মানে এখানে দেখি আমরা, এখানে অ্যান্সার দেওয়া আছে এ এক্স অর, ও আমরা হচ্ছে এ আর বি দিয়ে দেখিয়েছি, তার মানে এখানে কত হবে, এইখানে সরি এখানে কোন গেট, এটা হচ্ছে এক্স অর গেট, এটা কোন গেট, এক্স অর গেট, ঠিক আছে। এবার আমরা পাঁচ নাম্বারটা দেখি। পাঁচ নাম্বার কি বলা আছে, X plus Y bar, X bar plus কত ওয়াই হোল বার। এখানে বলছে যে এই সমীকরণটি সরল করতে সরল করতে হলে যে সূত্র ব্যবহার করতে হবে, এই সমীকরণটি সরল করতে হলে যে সূত্র ব্যবহার করতে হবে। এখন আমরা দেখি, এখন আমরা জানি না যে কোন সূত্র ব্যবহার করতে হবে, এখন আমরা সেটাই কি করে দেখব, এখন আমরা হচ্ছে এটা বুলিয়ান অ্যালজেব্রা করে দেখব। তো বুলিয়ান অ্যালজেব্রা করতে হলে চারটি নিয়ম অঙ্ক অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। প্রথমে হোল বার আছে কিনা এটা দেখতে হবে, হোল বার যদি না থাকে কমন আছে, সরি আপনার হচ্ছে গুণ আছে কিনা, গুণ না থাকলে কমন আছে কিনা, এরপরে হচ্ছে ফর্মুলা। যেহেতু আমার এখানে কি আছে, অবশ্যই হোল বার আছে, তো হোল বারটা আমরা ভাগ করে দেবো, X plus Y bar whole bar plus X bar plus Y bar whole bar. এবার এই উপরের বারটা আমরা ভাগ করে দেবো, X bar into Y double bar plus X double bar into Y bar, তাহলে X bar Y plus X Y bar, তার মানে এটা কি এক্স এক্স অর ওয়াই, তার মানে এখানে হচ্ছে ইনপুট তিনটা, এখানে আমাদের হচ্ছে অ্যান্সার কত হবে, X or Y, X not Y, X Y not, এই তিনটা হচ্ছে অ্যান্সার, এই দুইটা হচ্ছে অ্যান্সার হবে। যেহেতু আমাদের এখানে কয়টা অ্যান্সার দিয়েছে, এটা এক নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার দিয়ে আছে, তার মানে আমাদের তার মানে আমাদের হচ্ছে অ্যান্সার কোনটা হবে, এ এক্স এক্স অর ওয়াই যে কথা, X not Y plus X Y not একই কথা, তার মানে অ্যান্সার কত হবে এক আর দুই। আচ্ছা, এরপর তোমরা ছয় নাম্বারটা দেখো, এখানে দেওয়া আছে এ, এখানে দেওয়া আছে বি, তার মানে এখানে কি আসবে এ প্লাস বি। আর এখানে বলেছে এক্স এর মানটা বের করতে বলেছে, এক্স ইকুয়াল টু what, তার মানে এক্স ইকুয়াল টু কত হবে দেখো, এটা এটা কি দিয়েছে, এটা অর গেট দিয়েছে, এটা কি দিয়েছে নর গেট দিয়েছে, আর এখানে কি করা আছে শর্ট করা আছে। তো উপরে মেইন লাইন দিয়ে এ প্লাস বি যাচ্ছে, তো নিচের লাইন দিয়ে কি যাচ্ছে এ প্লাস বি যাচ্ছে, তার মানে আউটপুটে কি হবে দেখো যে এ প্লাস বি আর নিচের লাইনে কি যাবে এ প্লাস বি। দেখো উপর লাইন দিয়ে এ প্লাস বি আর নিচের লাইনে কি এ প্লাস বি। এখন এটা কোন গেট, এটা হচ্ছে নর গেট, নর গেটের কাজ কি করা, যোগ করা, এই যে যোগ চিহ্ন, আর যেহেতু এখানে not get আছে এখানে কি দেবো একটা বার দিয়ে দেবো। এখন বারটা ভাগ করে দিই আমরা, A plus B whole bar into A plus B whole bar. এখন আমরা কি জানি? এখন আমরা জানি যে A bar into A bar equal to কত? এ বার। তাহলে A plus B whole bar into A plus B whole bar, দুইটা কি একই সেম সেম আছে না? তো দুইটা যদি থাকে তো A plus B whole bar into A plus B whole bar, তার মানে কি লেখা যায়? A plus B whole bar লেখা যায়। তার মানে আমাদের আউটপুটে কি হবে? আউটপুট হবে A plus B whole bar. এইবার আমাকে এখানে বলেছে যে এক্স ইকুয়াল টু ওয়ান পেতে এ ও বির মান কত হতে হবে? এক্স ইকুয়াল টু ওয়ান পেতে যে এক্স এর মানটা যদি যখন আমরা ওয়ান পাবো, কখন ওয়ান পাবো? তো এখানে কি দিয়েছে? A equal to zero, B equal to one, A equal to one, B equal to zero, এর মান ওয়ান, বির মান কত? ওয়ান, এর মান জিরো, বির মান কত? জিরো। এখানে দেখো একটা জিনিস দেখো যে এ প্লাস বি এখানে কত দিয়েছে? হোল বার। তো এর মান যদি ওয়ান হয়, বির মান যদি ওয়ান হয়, তাহলে one plus one equal to কত? One plus one equal to কত? ওয়ান। আর উপর বার দিলে কত হয়? জিরো হয়। মিলে? মিলে না। এইবার দেখো যে এটাকে যদি আমরা কি করি যে এ এর মান যদি জিরো দিই, বির মান যদি জিরো দিই, whole bar, zero plus zero কত আসে? জিরো, হোল বার। জিরোর উপর বার যদি থাকে তাহলে কত হয়? ওয়ান। তার মানে আমাদের কত হবে? A equal to zero, B equal to কত? জিরো। আমাকে এটা কিন্তু এটাই কিন্তু দাঁড়াচ্ছে আমাদের। আচ্ছা, এবার দেখো সাত নাম্বারটা একটু দেখো। সাত নাম্বারটা কি বলেছে? এ বি সি ওয়াই, এখান থেকে সি থেকে একটা লাইনটা যাবে, আর এখান থেকে হচ্ছে পি, আর এখান থেকে আসতেছে সি। এটা হচ্ছে একটা অর গেটের সাথে সংযুক্ত, এই অর গেটটা এন্ড গেটের সাথে সংযুক্ত। তাহলে বলেছে যে ওয়াই ইকুয়াল টু কত? ওয়াই এর মান বলেছে, ওয়াই এর মান, তার মানে এটা কি এ আছে? এটা হচ্ছে অর গেট। অর গেটে করে ইনপুট তিনটা, এ প্লাস বি প্লাস কত? সি। ওকে, এটা কি? এটা হচ্ছে অর গেট। এখানে কি আসতেছে? বি আর কত আসতেছে? সি। এটা হচ্ছে একটা এন্ড গেট। এন্ড গেটে ইনপুট কয়টা? একটা বি, বি প্লাস সি, আর এটা কি আসতেছে? সি। তাহলে এখানে কি আসবে? সি ইন্টু বি প্লাস কত? সি। এখন এটা হচ্ছে এই দুইটা A plus B plus C R C into B plus C, এই দুইটা ইনপুট হচ্ছে একটা এন্ড গেটের কি, এই দুইটা আউটপুট হচ্ছে এন্ড গেটের ইনপুট। তার মানে ওয়াই ইকুয়াল টু কত হবে? যে A plus B plus C into C into B plus কত? সি। দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, এটাই হচ্ছে, এটাই আউটপুট। যেহেতু এটা অ্যান্সারের অ্যান্সার তো হচ্ছে এটাই দেওয়া আছে, B plus C, A plus B plus C, হ্যাঁ এটাই, এটাই হচ্ছে আমাদের আউটপুট। ওকে, এখানে আমাকে আরেকটা আরেকটা বলেছে যে y equal to y equal to a plus b plus c পেতে আমাদের হচ্ছে গেটে কি ধরনের পরিবর্তন করতে হবে, কিন্তু আমরা কিন্তু জানি না যে এটা আসলে কত আসে। আমরা এটা আসলে ইনপুট করে দেখি যে কত আসে। বি প্লাস সি, এখানে হচ্ছে বি সি প্লাস কত সি, সি ইন্টু কত, সি ইন্টু হচ্ছে সি, তাহলে এ প্লাস বি প্লাস কত C, B into C plus C into C কত সি। এখন এ প্লাস বি প্লাস কত সি, এখন এখান থেকে যদি সি কমনে যায় বি প্লাস কত ওয়ান, তাহলে এখানে আমাদের কত আসে এ প্লাস বি প্লাস কত সি ইন্টু কত সি ইন্টু কত ওয়ান। এখন সি এটার সাথে কি সম্পর্ক, গুণ সম্পর্ক, তাহলে A C plus B C plus C into কত সি। এখন A C plus B into C plus C into C কত সি। এখন পুরোটার থেকে যদি সি কমনে যায় তাহলে এ প্লাস বি প্লাস কত ওয়ান, তাহলে আমরা জানি কি B plus one equal to one, আবার A plus one equal to one, তার মানে A plus B plus one equal to কত ওয়ান, তাহলে সি ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে A plus B sorry C into কত দাঁড়াচ্ছে ওয়ান। তার মানে আমাদের ওয়াই এর মান কত আসতেছে সি, কিন্তু এখানে বলেছে যে সির মান যদি আমি কি করি যে সির ওয়াই এর মান যদি A plus B plus C পেতে লজিক গেটে কি ধরনের পরিবর্তন করতে হবে, আমরা দেখি যে কি ধরনের পরিবর্তন করতে হবে, এটা মুছে দেই। এখানে কি আছে, এখানে এন্ড গেট, এখানে যে এখানে যদি আমরা অর গেটটা দিয়ে দিই, অর গেটটা দিয়ে দিলে দেখি কি আসে, A plus B plus C plus B C plus কত সি ইন্টু কত C, okay A plus B plus C plus B C plus কত C, A plus B plus C plus C যদি কমনে যায় বি প্লাস কত ওয়ান, তাহলে A plus B plus C plus C into কত ওয়ান, তাহলে আমরা কি জানি A plus B plus C plus C into one কত সি, তাহলে আমরা কি জানি A plus A equal to কত এ, তাহলে C plus C equal to কত সি, তার মানে A plus B plus equal to কত এ প্লাস বি প্লাস কত সি। তার মানে আমাদের হচ্ছে এই যে এই এন্ড গেটটাকে কি বানাতে হবে, অর গেট বানাইতে হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে অর গেট বানাতে হবে, ঠিক আছে, অর গেট বানাতে হবে। হ্যাঁ, আজকে যেহেতু আজান আজান খুব নিকটবর্তী, আজান দিয়ে দিবে, তো বাকি যে এমসিকিউগুলো আছে এটা আমরা হচ্ছে নেক্সট যে ভিডিও দেবো এই ভিডিওতে আমরা সলভ করে দেবো, শেষ করে দেবো ইনশাল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।